নমস্কার বন্ধুরা, welcome to just sports Bangla. আমার কথাই কিন্তু বন্ধুরা সত্যি হয়ে গেল। আমি যে রিপোর্টটা দিলাম সেই রিপোর্টটাই কিন্তু মোহর লেগে গেল। 3 থেকে 4 দিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে এলএসজি নিউ মেন্টর কে হতে পারে। সেই ভিডিওয় কিন্তু আমি জাহির খানের নাম বলেছিলাম যে জাহির খানের সঙ্গে কিন্তু এলএসজি কিন্তু তারা কন্টিনিউ কথাবার্তা চালাচ্ছে এবং জাহির খান হতে পারে রিপোর্ট অনুযায়ী এলএসজি নিউ মেন্টর, সেটাই হলো। এবং আজ কিন্তু এলএসজির ওনার সঞ্জীব গোয়েনকা সে কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিল যে LSG new mentor Zaheer Khan. তো এরকম ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই যে নিউজটা দেওয়ার জন্য, এলএসজি 3 থেকে 4 দিন আগে এই নিউজটা দেওয়ার জন্য প্লিজ চ্যানেল ভিডিওটা লাইক করবে। তো দেরি না করে আজ যেসব রিপোর্টগুলো বেরিয়ে আসে আইপিএল নিয়ে, IPL final retention date, mega auction কবে হতে পারে, তারপরে কত তারিখের মধ্যে বা কোন মাসে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে তাদের রিটেনশানের কটা রিটেনশান সেগুলো জমা দিতে হয় বিসিসিআইকে, সেসবগুলো নিয়ে আলোচনা করব। আগে ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হবে, ভিডিওটা ধৈর্য ধরে দেখবে, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? আর যেসব ফেক নিউজ বেরিয়ে আসে সোশ্যাল মিডিয়া, যেসব ফেক নিউজ বা ফেক আপডেট বেরিয়ে আসে না, সেসবগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? সূর্যা কুমার বা শ্রেয়াস আয়ার, তারপরে কেএল রাহুলকে নিয়ে, তারপরে সঞ্জু স্যামসনকে নিয়ে অনেক ফেক নিউজ আসে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো নাম্বার 1 রিটেনশান। দেখো গাইজ, রিটেনশান ফাইনাল আপডেট বা ফাইনাল ডেট কিন্তু সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে আমরা সবাই কিন্তু অফিসিয়ালি জানতে পারবো যে কটা রিটেনশান দেবে, কটা আরটিএম কার্ড দেবে, ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুল, আনক্যাপ প্লেয়ার্সের রুল, মেগা অকশন কবে হবে, সব কিছু কিন্তু আমরা এই সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে আমরা দেখতে পারবো। মেনলি সেপ্টেম্বরের 3 থেকে 4 তারিখে কিন্তু আমরা অফিসিয়ালি জানতে পারবো। আর নাম্বার 2 যে রিপোর্টটা, যে শ্রেয়াস আয়ার, অনেকে রিপোর্ট মানে সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে যে শ্রেয়াস আয়ার হয়তো মুম্বাইয়ের সঙ্গে ট্রেড করে মুম্বাইয়ের হয়তো ক্যাপ্টেন হতে পারে, এটা একদম পুরো ফেক নিউজ। আমি বলে দিচ্ছি যে শ্রেয়াস আয়ারকে কিন্তু কেকেআর কিন্তু 100% কিন্তু রিটেন করবে এবং প্রথম রিটেনশানে কিন্তু শ্রেয়াস আয়ারের নাম থাকবে। শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং আর বরুণ চক্রবর্তী এই তিনটে প্লেয়ার কেকেআরের রিটেন হবে 100%। কেকেআরের ম্যানেজমেন্ট সোর্স থেকে যে রিপোর্টগুলো আসছে যে শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং আর বরুণ চক্রবর্তী তিনটে প্লেয়ারকে তারা রিটেন করবে, কারণ এই তিনটে প্লেয়ার কেকেআরকে 2024-এ চ্যাম্পিয়ন করার জন্য অনেক বড় ভূমিকা ছিল। তো সব ক্লিয়ার। আর সূর্যা কুমার যাদব রিপোর্ট অনুযায়ী সে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে কন্টিনিউ করবে। সূর্যা কুমার যাদবের যদি শর্ত মেনে নেয় সে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়েই কিন্তু খেলবে। সে শর্তটা কি? শর্তটা হলো এটাই, সেটা হচ্ছে যে আমরা জানি যে Surya Kumar Yadav কিন্তু আমাদের টিম ইন্ডিয়ার যে টি-20 যে ফরম্যাটটা আছে না, ওই টি-20 ফরম্যাটের কিন্তু নিউ ক্যাপ্টেন। তো সে কিন্তু কোনোদিনই চায় না যে হার্দিক পান্ডের ক্যাপ্টেন্সির এগেনস্টে সে কিন্তু খেলুক। কারণ আমরা জানি যে ইন্ডিয়ার যে ক্যাপ্টেন সে কেন ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটের সে আন্ডারে সে ক্যাপ্টেন করবে, কেন সে হার্দিক পান্ডের ক্যাপ্টেন্সিতে খেলবে? সেও কিন্তু চায় যে কোনো না কোনো ফ্র্যাঞ্চাইজ হয়ে তার ক্যাপ্টেন্সি করুক। কারণ Surya Kumar Yadav এর আর 3 থেকে 4 বছর তার কেরিয়ার আছে। সেই 3 থেকে 4 বছর মানে অলরেডি তার 35-36 বছর বয়স, সে আর 3 থেকে 4 বছর কোনো না কোনো ফ্র্যাঞ্চাইজ হয়তো আর ক্যাপ্টেন করতে পারবে এবং সে ইন্ডিয়ার ক্যাপ্টেন। ওই জন্য রিপোর্ট অনুযায়ী কিন্তু মুম্বাই যদি তাকে ক্যাপ্টেন্সি না করে সে কিন্তু রিলিজ হবে, এটা 100%। Surya Kumar Yadav, Rohit Sharma আর জাসপ্রীত বুমরা, এই তিনটে প্লেয়ার কিন্তু তারা ক্যাপ্টেন্সি হতে চায়। এই তিনটে প্লেয়ার হার্দিক পান্ডের ক্যাপ্টেন্সিতে খেলবে না। এমনকি সচিন টেন্ডুলকার, যে মুম্বাইয়ের যে আর কি ব্যাটিং কোচ বা অনেক দিন থেকে জুড়ে আছে, সে সচিন টেন্ডুলকারও কিন্তু হার্দিক পান্ডের ক্যাপ্টেন্সিতে খুশি না, ঠিক আছে, ক্লিয়ার। আর রিঙ্কু সিংকে নিয়ে যেসব ফেক আপডেটগুলো বেরিয়ে আসছিল যে রিঙ্কু সিং হয়তো আরসিবিতে খেলতে পারে, মুম্বাই ইন্ডিয়ান্সে খেলতে পারে, পাঞ্জাবে খেলতে পারে, রিঙ্কু সিংকে হয়তো KKR রিলিজ করবে, সব ফেক নিউজ, সব ভুয়ো নিউজ, সব সোশ্যাল মিডিয়ায় ভিউজ নেওয়ার জন্য এইসবগুলো আপডেট দিচ্ছে। এক কোনো 100% KKR Rinku সিংকে রিটেন করবে 100%। কারণ রিঙ্কু সিংকে কিন্তু KKR তৈরি করেছে, যে এই 5-6 বছর ধরে তাকে মেহনত করেছে, তাকে কি ছেড়ে দেওয়ার জন্য কি KKR কিন্তু তাকে কি রিটেন করে রেখেছে? কোনোদিনই না। রিটেন করবে রিঙ্কু সিংকে, আজ বলে দিচ্ছি, মিলিয়ে নেবে। তো আর একটা যে রিপোর্ট আসে দিল্লি ক্যাপিটালস থেকে, যে রিপোর্টটা আসে যে দিল্লি ক্যাপিটালসে নিউ হেড কোচ কে হতে পারে, রিপোর্ট অনুযায়ী দিল্লি ক্যাপিটালস যুবরাজ সিংয়ের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে। কারণ দিল্লির যে ওনার পার্থ জিন্দাল, সে কিন্তু এই 3 থেকে 4 দিন আগে কিন্তু যুবরাজ সিংয়ের সঙ্গে ফোনে কথা বলেছে, ঠিক আছে। দিল্লি ক্যাপিটালস কিন্তু যুবরাজ সিংয়ের সাথে কন্টিনিউ কথাবার্তা চালাচ্ছে। যুবরাজ সিং হতে পারে দিল্লির নিউ মেন্টর। যুবরাজ সিং আর সৌরভ গাঙ্গুলির জুটি কিন্তু আমরা 2025 IPL দিল্লির কোচিং স্টাফে দেখতে পারি, অবাক হওয়ার কিছু নেই রিপোর্ট অনুযায়ী। আর KKR কে নিয়ে যে আপডেটটা আসে, KKR আমাকে অনেকে প্রশ্ন করছিল দাদা যে KKR মেন্টর বা কোচিং স্টাফে যে অ্যাসিস্ট্যান্ট কোচ, ফিল্ডিং কোচ কবে অ্যানাউন্স করতে পারে অফিসিয়াল। রিপোর্ট অনুযায়ী KKR এই যে রিটেনশান, মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে রিটেনশান অফিসিয়াল হয়ে যাবে। তারপরে অর্থাৎ সেপ্টেম্বরের মিডিল বা সেপ্টেম্বরের লাস্ট, হয়তো 14-15 তারিখ বা লাস্টে সেপ্টেম্বরের KKR কিন্তু অফিসিয়ালি তাদের কোচিং স্টাফ কিন্তু অ্যানাউন্স করবে, ঠিক আছে, ক্লিয়ার। আর KKR কিন্তু 2 থেকে 3টে ইন্ডিয়ান এক্স প্লেয়ারের সাথে তারা কথাবার্তা চালাচ্ছে। এক হচ্ছে আশিস নেহারা, যদি গুজরাট টাইটান আশিস নেহারাকে ছেড়ে দেয়, KKR কিন্তু আশিস নেহারাকে কিন্তু নিউ মেন্টর করবে। আর হরভজন সিং আর হচ্ছে ইরফান পাঠান, ইরফান পাঠান যদি KKR-এর প্রস্তাবে রাজি হয়, ইরফান পাঠানকে কিন্তু গম্ভীরের পারফেক্ট রিপ্লেসমেন্ট হবে। আর গম্ভীরের জায়গায় কিন্তু 100% দিতে পারে সেটা হচ্ছে ইরফান পাঠান আর আশিস নেহারা। আবার রিকি পন্টিংয়ে হতে পারে, রিকি পন্টিং যদি এইসবগুলো না মেলে তাহলে কিন্তু রিকি পন্টিং হতে পারে। তো তোমরা বুঝতে পারলে KKR কবে মেন্টর অ্যানাউন্স করবে। তো আর এসব ফেক নিউজগুলো ছড়াচ্ছে না, এইসব ফেক নিউজ থেকে দূরে থাকবে তোমরা, ঠিক আছে? যেসবগুলো রিপোর্ট আসছে, যেসবগুলো বড় বড় জার্নালিস্ট রিপোর্ট করছে, আমি সেসবগুলো আপডেটগুলো আমি তোমাদের এই চ্যানেলে দেবো, এই জাস্ট sports bangla য় দেবো। তো তার আগে তোমরা সবার আগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যাতে প্রত্যেকটা নিউজ সবার আগে তোমরা দেখতে পারবে। তো আজ এই পর্যন্ত, প্লিজ।